পুরো একটা প্রজন্ম Better Option খুঁজতে ব্যস্ত। এই প্রসঙ্গে আমি একটা ঘটনার কথা বলি আর কি। ক্লাস 11 তখন আর কি আমাদের স্কুল থেকে অন্য একটা স্কুলে একটা কম্পিটিশনের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। মানে সেই স্কুলের হয়ে আমি সেখানে আর কি প্রতিনিধিত্ব করছিলাম, আর অন্যান্য স্কুলেরও আর কি স্টুডেন্টরা ছিল। সব স্কুল থেকে এক একজন করে মানে অংশগ্রহণকারীকে নিয়ে আসা হয়েছিল। তো সেখানে কম্পিটিশনটা ছিল একটা বক্তৃতার কম্পিটিশন ছিল। তো এমনি আমি এখন অনেক র্যান্ডম কোনো একটা টপিকের বিষয়ে কথা বলতে পারি, আমাকে যদি হঠাৎ করে জিজ্ঞেস করা হয় তো আমি বেশি না হলেও অন্তত এক দু লাইন বলতে পারবো, মানে সেই বিষয়ে বলার ক্ষমতাটা রাখি। কিন্তু তখন ওটা লাইফের প্রথম আর কি কম্পিটিশন একটা ছিল। তো অনেক আগ্রহ নিয়ে আর কি কম্পিটিশনটাতে গিয়েছিলাম, কিন্তু ওখানে আমি জিততে পারিনি, মানে জাস্ট পার্টিসিপেটই করা হয়েছিল। কেন না ওখানেতে আমাকে প্রথমে ওখানে একটা বাক্স ছিল, সেই বাক্সের মধ্যে আর কি বিভিন্ন রকমের কুপন ছিল, সেই কুপনে টপিকগুলো নাম লেখা ছিল। তো এবার প্রতিটা পার্টিসিপেন্ট যারা আছে তারা আসছে, এক একটা করে টোকেন খুলছে এবং টোকেনে যা লেখা থাকছে যেই বিষয়ের নাম সেই বিষয়ে তাকে বলতে হবে। এবার আমারও যখন সময় এসেছিল, আমাকে ডাকা হয়েছিল, আমি গিয়েছিলাম। তো প্রথম যে টোকেনটা আমি পেয়েছিলাম, মানে তুলেছিলাম বাক্স থেকে, সেই টোকেনটা খুব ইজি ছিল, মানে সেই টপিকটা খুব ইজি ছিল, সেই বিষয়টাতে আমি অনেক ভালো বলতে পারতাম। এবার আমার মনে হয় যে সেই বিষয়টাতে যদি আমি বলতে পারতাম তাহলে আমার হিসাবে আমার চোখে মনে হয় যে আমি হয়তো সবার থেকে বেটার বলতে পারতাম, বা হয়তো আমি ফার্স্ট বা সেকেন্ড হতাম। জানি না হয়তো ওদের পছন্দ হতো কি না হতো, কিন্তু সেই বিষয়টা আমি খুব ভালো বলতে পারতাম। কারণ ওটা কোনো কি বলবো, মানে ওটা ওই সেই কোনো হয় না যে বইতে সাজেশনে আছে সেরকম সাজেশনের মধ্যে থেকে এসছে না, ওরকম কিছু না, কিন্তু যেই অ্যাকচুয়াল যেই বিষয় সম্বন্ধে বলার কথা বলা হয়েছিল সেই বিষয়টা আমার পছন্দের বিষয়, তো সেই বিষয়টা নিয়ে আমি বলতে পারতাম। কিন্তু ব্যাপারটা কি হয়েছিল যে ওখানে যখন 3 মিনিট করে ভাবতে সময় দেবে, তারপরে 3 মিনিট বলতে সময় দেবে। তো এবার ভাবতে টোকেনটা যখন হাতে নিয়েছিলাম তখন জাজরা বলেছিল যে তুমি 3 মিনিট ভাবার জন্য সময় নিতে পারো। তো আমি এবার ভাবছিলাম যে কিভাবে সাজিয়ে বলবো, কি বলবো না বলবো। তখন যে বাকি জাজেরা ছিল তারা একটু মানে আমাকে ঘাবড়ে দিয়েছিল। তখন এটা বলছিল, আমি যখন অনেকক্ষণ ধরে ভাবছিলাম, ভাবছিলাম বলতে আমি ভাবছিলাম যে কীভাবে সাজিয়ে বলবো, কিন্তু ওরা ভেবেছিল কোনো কারণে হয়তো যে এই বিষয়টা আমার কাছে হয়তো শক্ত লেগেছে বা আমি বলতে পারবো না, অনেকক্ষণ সময় নিচ্ছিলাম বলে। তখন জাজরা বলেছিল, জাজদের মধ্যে বেশিরভাগ জন এটা বলছিল যে তোমার যদি এই বিষয়টা পছন্দ না হয় তুমি সেকেন্ড অপশন হিসাবে আরেকবার টোকেন বাক্স থেকে তুলতে পারো। তো তখন আমি কি করেছিলাম, প্রথম যেহেতু জীবনে একটা কোনো প্রথম কম্পিটিশন ছিল, আমি ঘাবড়ে গিয়ে ওই টপিকটাতে আমি ভালো বলতে পারতাম, কিন্তু তবুও আমি ঘাবড়ে গিয়ে আমি দ্বিতীয়বার আবার টোকেন একটা তুলেছিলাম। কিন্তু দ্বিতীয়বার যে টোকেনটা তুলেছিলাম সেটা কিন্তু ওই মানে পড়ার মধ্যে থেকে এসেছিল। কম্পিটিশনটা এমন ছিল যে তুমি কিছু বইয়ের মধ্যে যে টপিক কোনো থাকে, কোনো একটা ঘটনা বা কিছু, সেই সব বিষয়ের ওপরেও আসতে পারে, আবার তুমি নিজে থেকে বলতে পারো সেরকম বিষয়ও আসতে পারে। তো প্রথমটা এসেছিল যেটা আমি নিজে থেকে বলতে পারবো, কিন্তু দ্বিতীয়বারে যে টোকেনটা তুলেছিলাম ওটা আর কি কোনো একটা পড়ার বিষয় থেকে এসেছিল, একটা ইনসিডেন্ট। এবার যেখানে প্রতিটা মানে পার্ট বাই পার্ট পুরো একদম কি বলবো পড়ার মতো করে বলতে হবে, মানে একটা ভুলভাল, কারণ ওখানে অনেক সাল ছিল, সময় ছিল, যেইগুলো বানিয়ে বলা পসিবল নয় বা নিজে থেকে বলা পসিবল নয়। বইতে যা লেখা আছে বা যা কিছু আর কি নির্দিষ্ট করে বটে সেটাই বলতে হবে, ওর বাইরে কিছু বানানোর বিষয় নয় বা বানানো যাবে না। তো রীতিমতো যখন ওই বিষয়টা আমায় দিয়েছিল, ওটা তো পড়ার মধ্যে আমি যতটুকু জানি আমি ততটুকু বলেছি যে হ্যাঁ এই জায়গায় হয়েছিল, এই সালে হয়েছিল, কিন্তু অতটা ডিটেলসে তো আর মানে বলা সম্ভব না। যেটা র্যান্ডম কোনো একটা বিষয় হলে হয়তো যেটা বানিয়ে বলতে পারতাম, ওটা পড়ার বিষয়ের মধ্যে আর যতটা পেরেছি বলেছি। বিশাল তো বলতে পারিনি যে একটা 3 মিনিটের সময় ধরে অনর্গল বলা যায়। তো রীতিমতো জাস্ট আমি পার্টিসিপেটই করতে পেরেছিলাম, কিন্তু ওটাতে আমি মানে ভালো রকম বলতে পারিনি। আর ভালো রকম বলতে পারিনি বলে আমি কিছু হয়েও নি। তো এটাই জীবনে একটা শিক্ষা যে এই যে মানুষ কনফিউজড হয়, তোমার কাছে যখন একটা অপশন রয়েছে তুমি সেটাকেই চেষ্টা করো যে ওটাকে তুমি আরও কীভাবে বেটার করতে পারবে, ওটাকে কীভাবে সংশোধন করে আরও ভালো করা যায়, আরও ভালো বলা যায়। কিন্তু সেটা না করে যদি এই যেটা পেলাম সেটাকে, সেটা আদৌ ভালো না খারাপ সেটা গুরুত্ব না দিয়ে বা সেটাকে আমি প্রথমেই সরিয়ে দিয়ে না ভেবেচিন্তে আমি যদি দ্বিতীয় অপশানের পেছনে ছুটি, তাহলে এরকম মানে আশাহতই হতে হবে বা সেখানে আমাদের শূন্য হাতেই ফিরে আসতে হবে। তো সবসময় সেকেন্ড অপশানের পেছনে না ছুটে যেটা তুমি পেয়েছ, যেটা তোমার হাতে আছে, সেটাকেই কাজে লাগানোর চেষ্টা করা উচিত বা সেটাকে নিয়ে চলা উচিত। এই সবসময় সেকেন্ড অপশন, Better Option খুঁজতে গেলে দেখা যাবে যে আমি প্রথমে যেটা পেয়েছিলাম সেটাই Better Option ছিল। বাট যখন আমি এটা ভাববো তখন আমার আর কিছু করার থাকবে না, সময় হাতে থাকবে না, আর সংশোধন করার মতো কিছু থাকবে না। মাঝখানে শুধুমাত্র আফসোস করা ছাড়া আর কিছু উপায় থাকবে না। জীবনটা তো আর ওই আমার ওই প্রতিযোগিতার মতো না, জীবনটা এর থেকে অনেক বড়। তাই সেখানে এরকম বেটার অপশনের পেছনে ছুটতে গেলে বা সবসময় সেকেন্ড অপশন খুঁজতে গেলে তখন জীবনটা আরও বেশি হতাশাশূন্য হয়। একটা প্রতিযোগিতায় ফার্স্ট বা সেকেন্ড না হলে বা সেখানে প্রাইজ নিয়ে না আসতে পারলে অতটাও হয়তো জীবনটা এলোমেলো হয় না বা অতটাও আক্ষেপ থাকে না, যতটা আক্ষেপ যে জীবনে আমাদের যে মানুষটা আমরা পেয়েছি বা যে মানুষটা আছে সেই মানুষটাকে আমরা বেটার অপশনের পেছনে খুঁজতে গিয়ে যদি হারিয়ে ফেলি বা তাকে যদি সে যদি হারিয়ে যায়, সেই আফসোসটা আরও বড় আফসোস, আর যেই আফসোস সারা জীবনেও পূর্ণ হয় না। প্রতিযোগিতা একবার ফেল করলে দ্বিতীয়বার হয়তো চেষ্টা করলে ওর থেকে বেটার যদি তুমি নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারো, হয়তো তুমি সেখানে সফলতা পাবে বা জিততে পারবে, কিছু একটা হবে। কিন্তু জীবনে এটা সুযোগ থাকে না। একবার যদি তুমি সেখানে যদি একবার হারিয়ে ফেলো মানুষকে, যদি মানুষ একবার হারিয়ে ফেলে বা হারিয়ে যায়, সেই জায়গাটাও পূরণ করা যায় না বা সেই মানুষটাকে আর দ্বিতীয়বার পাওয়া যায় না। তাই Better Option সবসময় তার পেছনে ছোটা জীবনের জন্য সবসময় সর্বদা শ্রেয় না।